ডাক্তারবাবু, আমি কোনো নেশা করি না, আমার কোনো স্মোক করার অভ্যাস নেই, আমি খুব ডিসিপ্লিন লাইফ লিড করি, তাও আমার কিডনি কেন খারাপ হলো? সত্যি তো এই প্রশ্নটা অনেকেই আমাদের কাছে করে। আমরা দেখেছি বিশেষ করে মাঝ বয়সী, কম বয়সী প্রচুর প্রচুর মানুষের মধ্যে দেখা যায় যে হঠাৎ করে জানা গেল তাদের কিডনিতে একটা সমস্যা হয়েছে, ক্রিয়াটিন বেড়ে গেছে বা ব্লাড প্রেশার বেশি, চোখে দেখতে অসুবিধা হচ্ছে, জানা গেল কিডনির সমস্যা। তো এই যে প্রবলেমটা, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখুন, এটা ঠিক যে যে সমস্ত কারণগুলোর জন্য কিডনি খারাপ হয় যেগুলো আমরা জানি, তার বাইরেও অনেক অজানা কারণ আছে যেটা সাধারণ মানুষ সচরাচর জানে না, যার জন্য কিডনির সমস্যা দেখা দিতে পারে। তো এইরকম কোনো একটা কারণে যখন কারো একটা কিডনির প্রবলেম হয়, তখন আমরা কোরিলেট করার চেষ্টা করি যে I am a good person, I have a no addiction, I don't have a reckless life, then why my kidney has kidney got affected. আসলে ব্যাপারটা কি জানেন তো, মানে প্রত্যেকটা অর্গানের সুস্থ থাকা বা না থাকা সেটা শুধুমাত্র আমাদের লজিক্যাল বুদ্ধির ওপর ডিপেন্ড করে না, আমাদের বোঝার বাইরেও অনেক কারণ রয়েছে। যেমন ধরুন বেশ কিছু জেনেটিক অসুখ রয়েছে, বেশ কিছু ক্রনিক ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিসের মতো কারণ রয়েছে, যেগুলো সত্যি আমাদের হ্যাবিট, আমাদের ইমোশন, আমাদের ইন্টেনশন, আমাদের nature of how good we are তার সঙ্গে ডিপেন্ড করে না। So nature is sometime spontaneously plays on his own trick. We cannot explain, we cannot understand some things. So এটার জন্য না কাউকে ব্লেম করে লাভ নেই। If you have a problem, if you have some kind of issues, consult a good doctor and get the treatment out of it. দেখুন, একজন আমাকে কিছুদিন আগে এসে বলেছিল যে ডাক্তারবাবু, আমি তো কোনোদিন স্মোক করিনি, তাও আমার কেন লাং ক্যান্সার হলো? আমার এমন বন্ধু আছে, তারা দীর্ঘদিন স্মোক করছে, তাদের তো কিছুই হচ্ছে না। এখন এই যে smoking is bad for lung health, এটা we know that. এইবার কারো যদি মানে লাং ক্যান্সারের জিন পজিটিভ থাকে বা এমন কিছু ইনভে মানে ইনভিজিবল টক্সিনস তার শরীরে ঢুকছে, তার থেকে লাং ক্যান্সার হচ্ছে, যেখানে স্মোকিং হয়তো কজ নয়, সুতরাং একটা ফ্যাক্টর দিয়ে সবটা তো বিচার করা যায় না। So we have a any আউটকামের জন্য মাল্টি ফ্যাক্টোরিয়াল কতগুলো ব্যাপার থাকে, তার মধ্যে কিছু আছে হিউম্যান ইমোশনস, বিহেভিয়ার কানেক্টেড, আর কিছু আছে not connected to that. যাদের ক্ষেত্রে human emotions, human behaviour, addictions এইগুলো রিলেটেড প্রবলেম রয়েছে, সেগুলো জেনে আমরা সেগুলো বারণ করি। কিন্তু যে প্রবলেমগুলো nothing to do with some behaviour, some connections or some addictions, some lifestyle practices, সেটা তো can happen anybody, না? So don't blame yourself, don't get depressed looking at this front যে আমি তো কোনোদিন কোনো রেকলেস লাইফ লিড করিনি, তাও কেন আমার কিডনির অসুখ হলো? আসলে কিডনির অসুখের যে অসংখ্য কারণ, possibly those which are not connected to your lifestyle that mean playing here, henceforth it has happened. তো আমাদের খুঁজতে হবে যে এখন সলিউশনটা কি। Let us think about that and let us act accordingly. Don't blame yourself, don't allow the negative emotions to come within you. On the contrary, any types of situations, live with positivity and মানে সবসময় চেষ্টা করুন যে এই positive energy and positive emotion দিয়ে কী করে আমরা আমাদের যে কোনো জীবনের সমস্যা, সে স্বাস্থ্যের হোক, রিলেশনশিপের হোক, আমাদের দৈনন্দিন সমাজ ব্যবস্থার কোনো একটা প্রবলেম নিয়ে হোক, সেখান থেকে আমরা বেরিয়ে আসার চেষ্টা করতে পারি। দেখুন, জীবন তো খুব ছোট্ট, প্রত্যেকটা মানুষ কতদিনই বা বাঁচে। সুস্থ থাকলেও একজন মানুষকে চলে যেতে হয়, অসুস্থতা হলেও একটা মানুষকে চলে যেতে হয়। কিন্তু আজকাল advancement of lot of treatment, lot of medical সায়েন্সের ডেভেলপমেন্টের ফলে আমরা অনেক সহজে অনেক অসুস্থতা নিয়েও কিন্তু অনেক দিন সুস্থভাবে থাকতে পারি। Let's take benefit of those. আমাদের কালেকটিভ হিউম্যান ইন্টেলিজেন্স মানুষকে যে সুন্দর একটা সমাজের মধ্যে নিয়ে এসছে, যেখানে আমরা অনেক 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 জটিল সমস্যার সহজ সমাধান বের করতে শিখেছি, সেটাকে আমরা এনজয় করি না। Don't think about negativity of our health. ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।